আমার রানী একা একা কি করে?
আচ্ছা, তুমি আমাকে রানী বলে ডাকো কেন?
চাকরানীর নামটা অনেক বড় তো, তাই সংক্ষেপে রানী বলে ডাকি।
ওরে আমার জানুটা, অনেক বুদ্ধি তোমার।
আচ্ছা, তুমি আমাকে জানু বলে কেন ডাকো?
জানোয়ার নামটা অনেক বড় তো তাই। বিয়ের প্রথম বছরটা আমাদের অনেক মধুর ছিল, তাই না?
হ্যাঁ, অনেক মধুর ছিল, দুজন দুজনকে বুঝতাম।
আচ্ছা, ঝগড়া না করে আমরা আগের মতো হয়ে যেতে পারি না?
পারি, যদি তুমি বাপের বাড়ির অনলাইন কোচিং বন্ধ করো তাহলে।
ঝাড়ু দিয়ে পিটাই কি খালি খালি?
শীতে উতলা হবো না তা উতলা হবো কখন শোনা? শোনো, গরমের সময় ভুলেও কাছে আসবি না, নয়তো থাপড়ায় কান গরম কইরা দেবো।
আচ্ছা ভাইজান, আপনি কখনো পাবলিক টয়লেট ব্যবহার করছেন?
জি ভাবি, অনেকবার গেছি।
পাবলিক টয়লেটে নাকি আজে বাজে কথা লেখা থাকে, আপনার চোখে কি কিছু পড়ছে?
হ্যাঁ, লেখা ছিল, মানুষ চাঁদে চলে গেছে, তুই এখানে বসে কি করছিস?
আপনি নিশ্চয়ই সেটা মুছে ফেলছেন।
জি না, আমি নিচে লিখে দিছি, চাঁদে তো পানি নাই, তাই নিচে ধুতে আছি। হ্যাঁ, আমি কাঁচা বাজারে যাচ্ছি, কি কি লাগবে বলো?
সব ধরনের সবজি আনবা, ফুলকপি দেখে শুনে আনবা, পোকা থাকে না জানি।
मैं क्या करूं, जो भी है।
কি করবা মানে, দেখে শুনে কিনবা।
फूलगोभी मुझे पोका लगता है।
পোকা সহ ফুলকপি তোরে রান্ধি খাওয়াবো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का।
কি হয়েছে, কাশতেছো কেন? কাশির ওষুধ আনিয়ে দেবো?
আর বলো না, মুখের মধ্যে একটা মশা চলে গেছে, অনেক চেষ্টা করছি বেরোচ্ছে না।
তুমি 2 মিনিট হা করে থাকো, অল আউট ঢেলে দেবো, একবারে খাতাম।
নিয়ে আসো, ভাতের সাথে যদি না মিশিয়ে খাওয়াইছে আমার নাম চুমকি না।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का।
ভাইজান, এই শাড়িটার দাম কয় টাকা?
কপাল ভালো, ঘুমাই ঘুমাই স্বপ্নে শপিং করতেছে।
আরে ভাই, দামি দামি শাড়ি ধান 30-40 হাজার টাকা দামের।
কেন কেন, যত দামি দামি শাড়ি আছে সব স্বপ্নে কিনে ফেলো।
40,000 টাকারটা প্যাকিং করে রাখেন, কালকে আমার হাজব্যান্ড এসে নিয়ে যাবে।
আরে কে এত সকাল সকাল দরজা নক করতেছে?
হ্যালো স্যার, আমি হানি।
তা আমি কি করবো, চাটবো?
জি না স্যার, আমি চাইল্ড হোম থেকে এসেছি, আপনার ঘরে বাচ্চা আছে?
না, বাচ্চা নাই, আপনি একবার চান্স দিয়ে দেখেন, বাচ্চা লাইন লাগাই দেবো।
সরি স্যার, আমি বিবাহিত।
এগুলো কি বলেন বৌদি, আমি তো অবলা বালক, আমি কি মায়া লাগাইতে পারি? বৌদি আসতে বলেন, পাশে বউ আছে, টেংরি ভাঙে ফেলাই দেবে।
Bye bye.
এই তোর প্রেমে পড়তে কইছি কিটা? তুই কালা, তোর 14 গোষ্ঠী কালা।
ওরে আমার কালামানি, কত রাগ করো কেন সোনা?
না রাগ করবে না, তোর চুম্মা দেবে।
ওই শ্যামলা গালের কালো দাড়ি ভাল লাগে।
Bye bye.